আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বারবার একই অ্যালার্ট করি, একই সংকেত দিই প্রতিটি খামারিকে যে আপনারা এটা করবেন না, তারপরেও আপনারা সতর্ক কেন হন না? এবং আমি এই সম্পর্কে ভিডিও অনেক দিলে অনেকে আমার ভিডিওর ইয়েতে বলে যে ভাই না, এটা তো হতে পারে না, এটা তো আমিও করি। আরে ভাই, আপনি করেন, আপনি শতকরা 2, 4, 5 জনের মধ্যে একজন অনেক সময় সেফ হয়ে যায়, কিন্তু বেশিরভাগ এটা হয়ে যাবে। আমি বারবার বলি, সেই কথাটা হচ্ছে যে আমি যে খামারে গিয়েছি, আমি কিন্তু এই খামারে আজকে আসার কথা আমার ছিল না, আমি পাশের একটা খামারে আসছিলাম। তো ওই খামারে আসার পর মনে করলাম এখানে আমার আর একটা খামারি আছে, আমার কাছ থেকে পাখি নিয়ে আসছে, একটু দেখে যাই। আসলাম, আসার পর ওনার সাথে কথা বলে আমি বললাম আপনি পাখিগুলো একটু দেখি। আমি পাখিগুলোর ঘরে ঢুকতে আমি তাকে পাখির যে সিমটমগুলা দেখতেছি দেখে আমি তাকে বললাম, ভাই আপনি বলেন তো যে আপনি খাবার কত কোম্পানিটা চেঞ্জ করেন, মানে এই খাবারটা আপনি একই কোম্পানি মনে হয় ব্যবহার করেন না, আপনি প্রতিদিনের জন্য আজকে এক কোম্পানি দিচ্ছেন, আবার দুদিন পর আর এক কোম্পানি দিচ্ছেন। উনি বলতেছে হ্যাঁ ভাই আমি এটা করি, আমি এক কোম্পানির খাবার এক দোকানে পাই না, এখন যে ওই দোকানে একদিন নিই, এখান থেকে একদিন নিই, বিভিন্ন কোম্পানির। তো আমি বলি যে এই পাখিগুলা জিরো বাচ্চা থেকে পালন করছেন, এত বড় হয়ে গেছে, এই পাখিগুলার এই পরিস্থিতি শুধু আপনার কারণে, কেন এগুলা করেন? এই পাখি বড় করার পরে পাখিগুলো নষ্ট কেন করতেছেন? আপনারা হয়তো দেখলেন আমি দুই একটা পাখি দেখালাম যে পাখিটা প্যারালাইসিস হয়ে গেছে। আসলে আমি এইটাই কিন্তু বলে থাকি, সতর্ক করে থাকি। একেতে এখন <coughs> গরম সময়, এই গরমের জন্য পাখি একেতেই তার পানি শূন্যতা হয়ে যায়, অনেক সময় তার শরীর ঘেমে যায় এবং সে গরমে অনেক সময় প্যারালাইসিস হয়ে যায়। আর তার উপরে আবার পাখির খাবার পরিবর্তন করেন, হ্যাঁ আজকে এক কোম্পানি দিচ্ছেন, আবার অন্য কালকে আর এক কোম্পানি দিচ্ছেন, এগুলো কেন করেন? তো আমি তাকে ভালো করে বুঝিয়ে বললাম, ভাই আপনি যেহেতু নতুন, আমি এই খামারে আজকে আসবো, আসার কোনো ইয়ে ছিল না, কিন্তু আমি মনে করলাম যে যেহেতু পাখিগুলো আমাকে নিয়েছেন, আমার দেখা একটু দায়িত্ব আছে, যেহেতু পাশে আমি এক খামারে আসছিলাম। তো এসে বললাম যে অবশ্যই আজকের পর থেকে এখন থেকে যে কোম্পানি খাদ্যটা দিচ্ছেন এই খাদ্যটা আর চেঞ্জ করবেন না, এই কোম্পানির খাদ্যই আপনি দেবেন। তো উনি বলতেছে ভাই এটা আমি জানতাম না বা জানিও না। তো এই যে আপনারা এই ভুলটা করবেন না, নতুন যারা খামারি তারা কিন্তু এই ভুলগুলো করে থাকে। আপনারা কখনো কোম্পানি চেঞ্জ করবেন না, আজকে এক কোম্পানি দিচ্ছেন, কালকে আর এক কোম্পানি দিচ্ছেন, এই নানান রকমের কোম্পানি একই পাখিকে সেবন করাবেন না। যদি কোম্পানির আপনি <coughs> ওই কোম্পানির খাদ্য নাই পান, তাহলে আগের যে কোম্পানির খাদ্যটা আপনি দিচ্ছিলেন রানিং চলতেছিল, পরে যে নতুন খাদ্যটা আপনি প্লেস করবেন এর সাথে অল্প অল্প করে মিক্স করে পরের খাদ্যটা তাকে সেবন বা চেনার একটা সুযোগ করে দিবেন। নচেত আপনার পাখিগুলো এইরকম প্যারালাইসিস হয়ে যাবে, আবার ভালো হয়ে যাবে, অনেক সময় স্ট্রোক করে মারাও যায়। বিশেষ করে এই পাখির এই যে আপনার বিভিন্ন কোম্পানি চেঞ্জ করার কারণে পাখিকে বিভিন্ন ধকলের মধ্যে ফেলান, এতে হ্যারাসমেন্ট পাখি হয়ে যায়, এতে পাখির কিন্তু পরবর্তী সমস্যা হয়ে যেতে পারে। সবাই ভালো থাকবেন এবং এ বিষয়ে একটু সতর্ক থাকবেন আপনারা মেহরবানি করে। আসসালামু আলাইকুম।